আজকে একই ভিডিওতে আমি তোমাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে অন্থন আর একটা হচ্ছে সমুচা। দুইটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তেল। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম নরম হবে না, আবার একদম শক্তও করা যাবে না। অল্প অল্প জল দিয়ে ডোটা আমি করে নিয়েছি। আর এখানে জলটা কিন্তু আমি নর্মাল জলটাই নিয়েছি, গরম জলটা কিন্তু এখানে দেইনি। ডোটা করা হয়ে গেলে আমি ওপরে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। ওপরে নিচে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি যেন ড্রাই হয়ে না যায়। এভাবেই এটাকে রেস্টে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের মতো। আর এই ফাঁকে আমি ভেতরের পুরটা বানিয়ে নিব। এর জন্য আমি এখানে চিকেনের বেস্ট পিস নিয়েছি আর এটাকে একদম কুচি কুচি করে কাট করে নিব। আজকে কিন্তু আমি একদম কিমা করে ফেলবো না, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে কিন্তু চাকু দিয়ে এভাবে একটু সময় নিয়ে করলেই কিন্তু হাফ কিমা হয়ে যাবে, মানে একদম কিমা করে ফেললে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি প্রায় এক বাটির মতো। আর চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ দিয়েছি জিরার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে তারপরে কিন্তু ভেজে নিচ্ছি। এখন এটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারবে। এটাকে হালকা করে ভেজে নিতে হবে প্রায় তিন চার মিনিটের মতো। চিকেনটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর মরিচ কুচিটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, একটু কাঁচা কাঁচাই থাকবে, বাকিটা কিন্তু সমুচার সাথে কুক হয়ে যাবে। আর এই তো এদিকে ডোটাও কিন্তু আমার একদম রেডি। ডোটাকে একটু ময়ম করে নিয়েছি, তারপর এখান থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লুচির মতো করে প্রথমে বেলে নিতে হবে। আর এভাবেই কিন্তু সবগুলো আমি প্রথমে বেলে নিব। আর এটাকেই কিন্তু পরবর্তীতে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। এখানে আমি প্রথমে আগে সবগুলো বেলে নিয়েছি। এখন একটা করে রুটি নেব, এর উপরে দিয়ে দিব তেল। তেলটাকে পুরো রুটিতে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
আর তার উপরে দিয়ে দিতে হবে ময়দা। ময়দাটা আমি ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে। তারপরে কিন্তু সবগুলো দেওয়া হয়ে গেলে এটাকে বেলে তারপর ছেঁকে নিতে হবে। আর তাহলে কিন্তু এখান থেকে সমুচার শিট পাওয়া যাবে বা অন্থনের শিটটা পাওয়া যাবে। ঠিক আছে, এই প্রসেসটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। আর এটা যারা অভিজ্ঞ আছো তারা কিন্তু সাতটা আটটা রুটি একসাথে করতে পারবে। আর যারা রান্নায় একেবারেই নতুন তারা চেষ্টা করবে তিন চারটা করে রুটি নেওয়ার। বেশি রুটি নিলে কিন্তু তোমরা পারবে না, কারণ খোলার সময় কিন্তু ছিঁড়ে যাবে, শিটগুলো খোলার সময় ছিঁড়ে যাবে। আমি এখানে মোট আটটা রুটি নিয়েছি। আর এখন কিন্তু একটা তাওয়ার মধ্যে দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। খুব বেশিক্ষণ ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুইটা সাইড তিরিশ সেকেন্ড করে ছেঁকে নিতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এরকম হালকাভাবেই কিন্তু ছেঁকে নিতে হবে, খুব বেশি ছেঁকতে যাবে না, তাহলে কিন্তু ওপরের রুটিটা দিয়ে আর সমুচা বা অন্থন কোনোটাই কিন্তু বানানো যাবে না। এখানে সবগুলো শিটই কিন্তু খুলে নিতে হবে, আর একদম গরম গরমই কিন্তু খুলে নিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এগুলো খোলা যাবে না। এই তো হাতে কিন্তু গরম লাগবে, তারপরও ধৈর্য ধরে এটাকে খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম কাগজের মতো পাতলা হয়েছে। আর এখান থেকে কিন্তু তোমরা চাইলে রুমালি রুটিও বানিয়ে নিতে পারো, মানে রুটিগুলো এখন খুলে আবারও হালকা করে ছেঁকে নিতে পারো। সেই রুটিগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আজকে যেহেতু আমি অন্থন বানাবো আর সমুচা বানাবো, অন্থন আর সমুচার জন্য এই শিটগুলো কিন্তু একদম পারফেক্ট। তোমাদের কারো যদি বাড়িতে বানাতে সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা যে কোনো সুপার শপ থেকে কিনে নিতে পারো। অল্প প্রাইজে কিন্তু তোমরা পেয়ে যাবে অন্থন সমুচার শিট। এখানে আমি সবগুলোই খুলে নিচ্ছিলাম, একটু সাবধানের সাথে খুলে নিতে হবে। ভিডিওর স্পিডটা কিন্তু বাড়ানো আছে, একটু আস্তে ধীরে খুলতে হবে, না হয় কিন্তু ছিঁড়ে যেতে পারে। এখন কি করতে হবে, সবগুলো রুটিকে আমি একসাথে করে নিব আর তারপর কাট করে নিব। আমার আজকের রুটিগুলো কিন্তু বেশ অনেকটাই বড় সাইজের হয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যাই হোক, চতুর্ভুজ শেপ করে কাট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু আগে থেকে দাগ কেটে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। আর সমুচার জন্য কাট করতে হবে হচ্ছে এই যে স্প্রিং রোলের জন্য কাট করেছি, মাঝখান বরাবর কাট করলেই কিন্তু সমুচার জন্য শিট একদম রেডি হয়ে যাবে। আর চারদিকের যে বাড়তি অংশটা আছে সেটাও কিন্তু ফেলে দিব না, এরকম ছোট ছোট করে কাট করে নিয়েছি। এগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। হ্যাঁ, এগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, তারপর হচ্ছে পুরের সাথে মিক্সড করতে হবে। আর এখানে সমুচা আর অন্থনের জন্য আমি সবগুলো কাট করে নিয়েছি। এখন এই যে বাড়তি অংশটা ছিল সেটা কিন্তু আমি ডুবো তেলে ভেজে তারপরে এভাবে পুরের সঙ্গে মিশিয়ে দিব।
দোকানের সমুচাগুলো খাওয়ার সময় লক্ষ্য করবে ভেতরের অংশটা কিন্তু ক্রিস্পি থাকে আর ঝুরঝুরে থাকে। এটাই হচ্ছে গোপন রহস্য। আর যে কোনো রেসিপির ক্ষেত্রেই চেষ্টা করতে হবে সকল টিপস ফলো করার, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে। এখানে আমি সবগুলো ভেঙে দেওয়ার পরে পুরের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। এই কাজটা কিন্তু করতেই হবে, তাহলে কিন্তু সমুচাটা খেতে ভালো লাগবে। এখন আমি তোমাদেরকে একটা অন্থন বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কিন্তু একটা সাইডে এক চামচের মতো পুর দিয়ে দিলাম। অন্থনগুলো কিন্তু বেশ বড় সাইজের হবে। এখন আমি এখানে পুরের সাইড দিয়ে ময়দার আঠা লাগিয়ে দিলাম, মানে ময়দা, সামান্য একটু ময়দা জলের সাথে আমি মিক্সড করে নিয়েছি, এই আঠার কাজ করবে। হ্যাঁ, অবশ্যই এই কাজটা করবে। খুব ভালোভাবে কিন্তু সেট করে দিতে হবে। ময়দার আঠাটা দিলে কিন্তু খোলার আর কোনো চান্স নেই। দেখতেই পাচ্ছ আমি একটা অন্থন কিন্তু বানিয়ে নিয়েছি, আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রথমে আমি পুরটা দিয়ে দিলাম, তারপর আবারও সেমভাবে ময়দার আঠাটা দিয়ে দিলাম। দুইটা দিক থেকে ধরে অপর প্রান্তে কিন্তু টেনে নিয়ে যেতে হবে। একটা সাইড নিচে থাকবে আর একটা সাইড থাকবে উপরে, মধ্যে থাকবে ময়দার আঠা, আর খুব ভালোভাবে কিন্তু সেটও হয়ে যাবে। এখন একটা shamucha বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু পকেটের মতো এভাবে ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী করে নিতে হবে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিব তোমাদের বোঝার সুবিধার্থে। আর তারপরে কিন্তু ময়দার আঠাটা জয়েন্টের অংশে খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে, আর কোনো অংশে যেন ফাঁকা না থাকে, খুব ভালোভাবে কিন্তু সেট করে দিতে হবে। যে ফাঁকা অংশগুলো থাকবে সেখানেও কিন্তু ময়দার আঠাটা দিয়ে দিতে হবে। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কাজটা আমি কিভাবে করছি, একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। আর যে পকেটটা তৈরি হবে সে পকেটের মধ্যে কিন্তু ভরপুর পুর দিবে তোমরা, ভরপুর পুর, মানে বাড়িতে বানালে যদি ভরপুর পুরই না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বেশি করে পুর দিয়ে বানিয়ে নিয়েছি shamucha আর অন্থন সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। কিছুটা shamucha আমি ফ্রোজেন করেছি, সবগুলো কিন্তু আজকে ভাজবো না। আর অন্থন আজকে আমি সবগুলোই ভাজবো। যে কয়েকটা বানিয়েছি বেশ বড় সাইজের অন্থন হয়েছে, ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, অন্থনগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়েছে। তেলটা খুব বেশি গরম করে কিন্তু অন্থনগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু আগেই পুড়ে যাবে, যেহেতু শিটগুলো অনেকটাই পাতলা। তেলটা যখন হালকাভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু অন্থনগুলো দিয়ে দিয়েছি। আর একদম মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু অন্থনগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। একটু সময় নিয়ে অন্থনগুলোকে ভেজে নিলাম প্রায় তিন থেকে চার মিনিটের মতো।
আর এখন কিন্তু আমার ভাজাটা কমপ্লিট। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু খেতে আবার তিতা লাগবে। ওপরের অংশটা যদি বেশি পুড়ে যায় বা বেশি ডার্ক কালার চলে আসে তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর এরকম একটা কালার চলে আসবে সে পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দর হয়েছে অন্থনগুলো, খেতেও ভীষণ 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 মজার হয়েছে। আর সেমভাবেই কিন্তু আমি সমুচাও ভেজে নিয়েছি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো।